সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দর্শকবিন্দু, আজকে আমরা আপনাদের নিয়ে এসেছি জয়পুরহাট জেলা কালাই উপজেলা মহিলা কলেজের মাঠে। শুভ নববর্ষের উপলক্ষে অনুষ্ঠিত হওয়া মহিলা কলেজের মাঠে যে মেলাটির আয়োজন করা হয়েছে, আমরা সে মেলাটি আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটির মূল আকর্ষণে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা যারা এখনও আমার এই পেজটি ফলো করেননি, অনুগ্রহ করে পেজটি ফলো করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর ইতিপূর্বে যারা ফলো করেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি উপভোগ করি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে জয়পুরহাট জেলা কালাই উপজেলা মহিলা কলেজে। তো মহিলা কলেজের উদ্যোগে এখানে যে আয়োজন করা হয়েছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, শুভ নববর্ষ। আমি এখানে একটা স্টলে বসেছি। আমাদের এখানে মূলত চারটি সংগঠন নিয়ে আমাদের একটি স্টল আমরা করেছি। তার মধ্যে থেকে আমি যে সংগঠনের প্রতিষ্ঠাতা সেটি হচ্ছে শেকড়। শেকড় মূলত একটি আমাদের মানে অরাজনৈতিক, একদম অরাজনৈতিক সমাজসেবামূলক একটা প্রতিষ্ঠান। আমাদের মূল টার্গেট এবং মূল কার্যক্রম হচ্ছে একদম সমাজের প্রান্তিক মানুষদের নিয়ে। আপনারা চাইলে প্রোডাক্টগুলো দেখতে পারেন। আমরা আজকে কিছু সেল করছি না, শুধু প্রদর্শনীর জন্য রেখেছি।
আপনি কি কি আইটেম আছে একটু দেখালে খুবই ভালো হয়।
আমাদের এখানে মৃৎশিল্পের কিছু জিনিস আছে, পাটের জিনিস আছে, আবার পেছনে কিছু নকশি কাঁথা আছে ব্যাকগ্রাউন্ডে। বিশেষত গ্রামে যে মা বোনেরা থাকে প্রান্তিক লেভেলের একদম, যাদের সুবিধা বঞ্চিত এক কথায়, তাদের একটা আয়ের প্ল্যাটফর্ম তৈরি করা আর প্রান্তিক মানুষদের তুলে ধরা, হারিয়ে যাওয়া সংস্কৃতি, ঐতিহ্য সবকিছু সংরক্ষণে আমরা কাজ করছি। এটাই আমার শেকড়ের মূল লক্ষ্য। আপনারা যারা শেকড়ের সাথে যুক্ত হতে চান যুক্ত হতেও পারবেন। শেকড়ের ওয়েবসাইট আছে, শেকড়ের ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে যুক্ত হতে পারবেন।
সুপ্রিয় দর্শক বিন্দু, আপু আমাদের অনেক সুন্দর সুন্দর তথ্য দিয়েছে। তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য অনেক অনেক ধন্যবাদ। সত্যি কাজগুলো দেখে আমি নিজেই মুগ্ধ হয়ে যাচ্ছি, এত সুন্দর সুন্দর হাতের কাজ আপনাদের দেখাই হয়তো বুঝতে পারবেন। ভাই একটু জুম করে দেখাও তো, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আমি আপনাকে বলতে চাচ্ছিলাম যে আপনি কি কি ধরনের কাঁথা এখানে আইটেম রাখছেন এবং কি কি সেলাই করা, কি কি ধরনের সেলাই আছে এবং কত প্রাইস রাখছেন, এগুলো আমাদের একটু তথ্য দিয়ে সহযোগিতা করবেন প্লিজ।
আচ্ছা, আমি একজন মহিলা উপজেলা মহিলা অফিসের একজন সভানেত্রী।
এদিকে এদিকে আছেন, এদিকে।
আমার একটা সমিতি আছে, সেই সমিতিতে আমার সদস্যরা কাজ করে। এটা হচ্ছে ভরাটের কাজ, বুঝছেন?
এটা কি বলছিলেন?
এটা ভরাট, এটা ভরাট, হ্যাঁ ভরাট সেলাই।
ভরা। হ্যাঁ, ভরাট সেলাই।
এটা টু পিস, দুই পিছনে আছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস কেমন রাখছেন?
আমি এটা 12,000 প্রাইস।
12,000 টাকা না?
হ্যাঁ, আপনি যদি এটা 7 ফিট বাই 6 ফিট।
এটা হাইট ওয়াইট কত? এটা কত কত? 7 ফিট বাই 6 ফিট না?
এটা হচ্ছে পুরনো ঐতিহ্য, পকরকপি এনাকে বলে।
জি জি,
এটা যদি আপনি নিতে পারেন, জি, এটা যদি নিতে পারেন আপনি 7,000 টাকা পড়বে।
কদর খুবই। জি,
এটা একটু প্রাইস কম আছে।
7,000 টাকা পড়বে।
জি জি,
এটা প্রাইস কম না? এটা আপনার হাইট ওয়াইট কত এটা?
7 ফিট বাই 6 ফিট, সব বড় সাইজ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটা গোলাপ, গোলাপ কাঁথা, বুঝছেন?
এটা খুবই সুন্দর লাগতেছে একদম।
এটা গোলাপ কাঁথা।
দর্শক বিন্দু দেখেন, এই যে আপুরা এত সুন্দর কাঁথা তৈরি করছে, আমি তো দেখে একদম মুগ্ধ হয়ে গেছি, খুবই সুন্দর।
নিলে নিতে পারবেন।
তো আপুর মুখ থেকে আপনারা শোনেন।
এটা প্রাইস 10,000 টাকা। আপনি যদি নিলে নিতে পারবেন, আমার সাথে অর্ডার করবেন, আমার ফোন নাম্বার নেবেন, যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা এই যে শুভ নববর্ষ উপলক্ষে কি আয়োজন করছেন আপনারা এখানে, সেগুলো সম্পর্কে আমরা একটু তথ্য নিতে চাচ্ছি।
জি, জি।
তো আপনারা তথ্য দিয়ে আমাদের একটু সহযোগিতা করবেন প্লিজ।
জি, আমরা আসলে বিভিন্ন ধরনের জুস আছে আমাদের কাছে।
জুস আছে না?
শরবত বানিয়েছি।
তো কি কি আইটেমের জুস রাখছেন আপনারা এখানে?
আমরা বেলের শরবত আছে এখানে, আপনার লেবু আছে, আনারসের জুস আছে, তরমুজের আছে, তারপরে আপনার ইসবগুল দিয়ে আমরা করেছি।
জি, জি। একটু আগে খাইছি, আমার খুবই ভালো লাগছে। তো ওগুলোতে কি উপাদান দেওয়া আছে, কি উপাদান দেওয়া আছে?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর একেবারে হচ্ছে গুড় আছে আপনার, ঠান্ডা।
সুপ্রিয় দর্শকবিন্দু, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। একটি ভিডিও তৈরি করতে আমাদের অনেক মেহনতি এবং পরিশ্রম করতে হয়। আমরা ভিডিও তৈরি করি শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য এবং তথ্য দেওয়ার জন্য। তো আজকের ভিডিও আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদের কাছে আমার আরও একবার অনুরোধ, আপনারা যারা এখনও আমাদের এই পেজটি ফলো করেননি, ফলো করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।